Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অনেক ভালো আছো এবং অনেক সুস্থ আছো। আর আমিও খুব ভালো আছি, বিন্দাস আছি। তো আজ আবারও এসে গেলাম একটা চালতার রেসিপি নিয়ে। তো আজ আমি চালতাটা মাছ দিয়ে রান্না করব। আর এর আগের ভিডিওতে আমি চালতার রেসিপি শেয়ার করেছিলাম, লতি দিয়ে করেছিলাম। আর আজকে যেটা রেসিপি শেয়ার করছি সেটাও কিন্তু দারুণ টেস্টি রেসিপি। আর এখন তোমরা ভাববে যে রোজ রোজ চালতার রেসিপি নিয়ে আসছি, কারণ কি এই 2-3 সপ্তাহে কিন্তু চালতাটা মার্কেটে পাওয়া যায়। এরপর গাছে চালতা বড় হয়ে যায়, সেই ক্ষেত্রে আর রান্না করে এরকম কিছু ভালো লাগে না। তো এখানে নুন হলুদ মাখিয়ে রেখেছি, মাছের মধ্যে চালতাটাও কেটে নিয়েছি, সাথে আলু কেটে নিয়েছি, আর এখানে পেঁয়াজ কিছু রসুন আমি কেটে থেতো করে নিয়েছি, আর কাঁচা লঙ্কাটা কেটে নিয়েছি, আর এখানে আমি অল্প সর্ষে বেটে নিয়েছি। সর্ষেটাও কিন্তু এই রান্নাতে অতি প্রয়োজনীয়। এবার কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে মাছটা আমি ভালো করে ভেজে নেব। আর যারা তোমরা চালতা দিয়ে এরকম মাছের রান্না তোমরা খেয়েছো তারা তো জানবে এটা কতটুকু টেস্টি হয়। আর যারা খাওনি তারা কিন্তু একবার নিশ্চয়ই বাড়িতে বানাবে, বানিয়ে খেয়ে দেখবে খুবই টেস্টি হয়। নানান রকমের নানান কিছু তো বানাও, একবার এটাও বানিয়ে ট্রাই করবে। এবার যে তেলের মধ্যে আমি থেতো করে রাখা রসুন, কেটে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাও ভালো করে একটু ভেজে নেব। ভাজবো মানে লাল করব না, একটু সফট হওয়া পর্যন্ত ভেজে এটাকে আমি এবার তুলে রাখবো। আমি যে চালতা কেটে প্লেটে রেখেছিলাম সেই প্লেটে আমি তুলে রাখবো, কেননা পরে আমি একসাথে এটা ব্যবহার করতে হবে। যে তেল বেঁচে ছিল সেখানে আমি আলুটা আবার ভেজে নিচ্ছি। এবার স্বাদ অনুযায়ী এখানে আমি নুন দিয়ে দেব আর পরিমাণ মতন হলুদের গুঁড়ো দিয়ে দেব। আর যারা ঝাল বহুত পছন্দ করো তারা কিন্তু এখানে রেড চিলি পাউডারটা একটু বেশি করে দিতে পারো। আমি তো অত বেশি ঝাল পছন্দ করি না, কাঁচা লঙ্কাটা দিয়েছি, ব্যাস এতটুকুই যথেষ্ট। আর এটা আমি কাশ্মীর রেড চিলি পাউডারটা দিয়েছি কারণ কালারটা যাতে সুন্দর হয়। যে বাটিতে সরষে বাটা নিয়েছিলাম সেখানে একটু জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার যখন ফুটে উঠবে তখনই আমি যে চালতাটা কেটে রেখেছিলাম আর পেঁয়াজ আর রসুনটা যে ভেজে রেখেছিলাম সেটাও আমি এখানে ঢেলে দেব। খুবই সহজ রান্নাটা, খুবই সহজ, কিন্তু খেতে দারুণ লাগে, খুবই টেস্টি হয়। এবার সমস্ত জিনিস আমি মিশিয়ে দেব। মিশিয়ে তারপর আমি গ্যাসের ফ্লেমটা একদম লো করে এটাকে ঢেকে রেখে দেবো 3 থেকে 4 মিনিটের জন্য। আর বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ তোমরা একটা লাইক করে দিও। রোজের মতন একটাই কথা বলবো যে তোমাদের একটা লাইকে আমার এই ভিডিওটা আরও 10 জনের কাছে পৌঁছে দেয়। আর এখানে দেখো এবার আলুর যা দিয়েছিলাম, আলু তারপর চালতা পেঁয়াজ সব কিছুই কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রেখেছিলাম যে মাছটা, সে মাছটাও দিয়ে দেব।
আর আমি একদম অল্প পরিমাণ, ধরো 4 চামচের 3 চামচের মতন জল হবে, আমি এখানে দিয়ে দিচ্ছি। আর এই জলটা দেওয়ার কারণ হলো চালতার মধ্যে যে একটা টক টক ভাব আছে, সেই টক ভাবটাও এই মাছের মধ্যে যাতে চলে আসে। এবার হাই ফ্লেমে আমি এই মাছ রান্নাটাকে একদম শুকিয়ে নেব। এবার দেখো প্রায় 2 মিনিট পর তোমাদেরকে দেখাচ্ছি পুরো শুকিয়ে গেছে, রান্নাটাও কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। আশা করি আমার এই রান্নাটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে কমেন্ট বক্সে জানাতে কিন্তু একদমই ভুলবে না, আর তোমরা বন্ধুদের সাথেও শেয়ার করতে ভুলবে না। রান্নাটা আমার পুরো কমপ্লিট হয়ে গেছে, আমি একটা অন্য পাত্রতে নিয়ে নিয়েছি। তো বন্ধুরা, আজকের মধ্যে আমি আমার ভিডিওটা এখানে শেষ করছি। আর পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। Tata, bye bye and take.